115 নং খলাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় 1973 সালে স্থাপিত হয় আর সরকারিকরণ হয় 2013 সালে। শিবপুর, নরসিংদী। এলাকাটাকে গাংপাড়ও বলে। তো আজকে আমরা এখান থেকেই ব্লগটা শুরু করলাম। দেখতেই পাচ্ছেন যে খুবই একটা মাটির রাস্তা। আর এখান থেকে ব্লগটা শুরু করার কারণ যেটা, আজকে টাইটেলে যেটা দেখতে পাচ্ছেন, ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্পের কাজ চলছে এবং আমরা আজকে দেখাতে এসেছি সেই প্রকল্পেরই বেস যেখান থেকে, অর্থাৎ বেস ক্যাম্প, নরসিংদীর বেস ক্যাম্প। ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্পের কাজ তো বেশ কয়েকটা প্যাকেজে চলছে, 13টা প্যাকেজে খুব সম্ভবত। তো নরসিংদীর যেই বিসিক শিল্পাঞ্চল থেকে আপনার অর্থাৎ এদিকটাতে ভৈরবের ইটাখোলা হয়ে ভৈরব, এটা হচ্ছে DS3 প্রকল্পের আওতায় পড়েছে। তো আমরা আজকে এখান থেকেই চালু করলাম, কারণ এখানে বিশাল কনস্ট্রাকশন এরিয়া। এই যে আমি এখন নিচে আছি, কারণ এই যে এটা হচ্ছে মেইন যে হাইওয়ে রাস্তা, এটা কিন্তু অনেক উঁচু লেভেলের, দেখতে পাচ্ছেন এই যে। তো এই যে এই দিকটাতে বিশাল একটা কনস্ট্রাকশন এরিয়া, যেখানে কিনা ব্রিজ, সম্ভবত কোনো ব্রিজের কাজ চলছে, যেহেতু এটা গাং পার, এটা নদী, এখানে একটা ব্রিজ, আর তার পাশাপাশি এখানে যে ড্রেজারের লাইন, ড্রেজিং লাইন, তার সাথে দুই সাইডে রাস্তার ভূমি উন্নয়নের কাজ চলছে, কারণ রাস্তার লেভেল পর্যন্ত এরকমই বালু দিয়ে আর কি ভরাট করা হবে। তো তাছাড়া এখানে কিন্তু শিবপুর যেটা লোকেশন পড়েছে নোয়াদিয়া, শিবপুর, নরসিংদী, সেখানে কিন্তু DS3 বা এই ঢাকা সিলেট এই প্রজেক্টের বেস ক্যাম্প, সেখানে তাদের যন্ত্রপাতি, ভারী যে গাড়ি, মালামাল, এগুলা সব কিছু রাখা থাকে। তো চলেন আজকের ব্লগে আমরা ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্পের এই সংলগ্ন এলাকা সরেজমিনে ঘুরে দেখি, আর কাজের কি অবস্থা, আশেপাশে কতটুকু কি দৃশ্যমান পরিবর্তন হয়েছে দেখি। তো চলেন পুরো ব্লগটা আশা করি ভালো লাগবে। একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন। Let's go.
এই যে দেখেন কি একটা অবস্থা, মানে এরকমই
এই দেখেন একদম
মেইন রাস্তা থেকে এটা তো অনেকটা ঢালু।
এটা অনেক ভালো, যার কারণে আসলে এখানে বালু অনেক দেখতে পাচ্ছেন।
আর এই যে এখানে আমরা সামনে ওই দিকটাতে গেলে, ইটা খোলার দিকে গেলে সেটাও দেখাবো, বা আমার আগে পরে অন্যান্য ভ্লগে আসবে। এখন যে এই যে বৈদ্যুতিক খুঁটি দেখতে পাচ্ছেন, এখানে বৈদ্যুতিক খুঁটিও কিন্তু স্থানান্তর করা হচ্ছে, যেহেতু রাস্তা বড় হচ্ছে। এই যে পুরা প্রজেক্টে এরকম ভাবেই আপনার ড্রেজার দিয়ে ড্রেজিং এর মাধ্যমে বালু দিয়ে, কারণ যেহেতু এই স্থানীয় এলাকাগুলো তো খুবই নিচু আর রাস্তার লেভেলটা খুবই উঁচু, তো সেটা ডেভেলপ করা হচ্ছে। এবং সেই সাথে এই বিদ্যুতের খুঁটিগুলো মাঝখানে রয়ে গেছে, এটাও এক সাইডে সরানো হবে।
তো আশা করি দুটার মধ্যে আজকে এই ব্যাপারটা শেষ হয়ে যাবে পরে। তো
ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্পের কাজ শুরু হয় অফিসিয়ালি 2021 সালে। 21-এর 24শে অক্টোবর খুব সম্ভবত এটা উদ্বোধন করা হয় ভিত্তিপ্রস্তর। এই যে দেখতেই পাচ্ছেন লেখা আছে সাসেক প্রকল্পের DS3 প্রজেক্টের কাজ চলছে, ব্রিজের কাজ চলছে, নিরাপদ দূরত্বে অবস্থান করবেন, সব ইনস্ট্রাকশন দেয়া আছে। তো যেখানে ব্রিজের কাজ সেখানে এরিয়াটা বিশাল বড়, যেখানে শুধুমাত্র রাস্তার কাজ সেখানে শুধু মানে বালু ফেলে ভূমিটা ডেভেলপ করা, আর ব্রিজের কাজ মানেই তো একটু বড় এরিয়া, তখন সেরকম ভাবে করা আর কি। এই যে এভাবেই কিন্তু এই যে এরকম পাইলিং দেয়া হয়, গভীর গভীর যেই জায়গাগুলা এরকম ভাবে পাইলিং দেয়া হয়। দাঁড়া,
এই এটা ডেঞ্জার জোন, তো জায়গা পার হয়ে যাবে।
তো এই যে দেখেন দর্শক বন্ধুরা, এখন আমরা এই যে নদীর যে ব্রিজ এরিয়া এখানে আছি, এখানে কিন্তু এই ভাইয়েরা এখানে গাড়ি আটকায় রাখছে, কারণ দেখা যায় যে অ্যাক্সিডেন্ট হয়ে যায়,
যেখানে ওনারা গাড়ি আটকাতেছে,
কারণ বর্তমান রাস্তা কিন্তু খুবই সরু, ঠিক আছে, খুবই সরু। তার কারণে এখানে যে গাড়ি আসছে যাচ্ছে এবং কি পরিমাণে ভারী কাজ এখানে হচ্ছে,
একটা একটা করে গাড়ি ছাড়তেছে যাতে কোনো প্রবলেম না হয়।
মানে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হয়ে যাবে এরকম একটা অবস্থা। যার কারণে কিন্তু ওনাদেরই যে কর্মী ভাই তারা এটা আগায় নিচ্ছে।
ওনারা এখানে গাড়ি নিয়ন্ত্রণ করতেছে।
কত বড় প্রজেক্ট, মানে এদিকে আসলে মনে হয় কি বিশাল এরিয়ায় কর্মযজ্ঞ চলছে। এই যে দেখেন, এই এরিয়া থেকে একটু দেখাই, মানে দেখেন কতটা পরিমাণ নিচের এলাকা থেকে মানে এ ধরনের এগুলা পাইলিং, এবং এটা ব্রিজ, এটা কিন্তু কালভার্ট না, কালভার্ট এক জিনিস আর ব্রিজ হচ্ছে আরেক জিনিস। তো এখানে দেখেন যত দূর চোখ যায়, এই যে আমরা যদি এখানে স্থানীয় বাড়ির কথা ধরি, এই যে দেখেন এটা হচ্ছে পার্শ্ববর্তী এই যে টিনের বাড়ি, ঠিক আছে? তো এই বাড়ির পর থেকে এই এরিয়াটাতে পুরাটা মিলিয়ে দেখেন কত বড় ব্রিজের কনস্ট্রাকশন এরিয়ার কাজ। এবং সেই সাথে এই যে এখানে এই যে তাদের রডগুলা যে নিচ্ছে, এই যে দেখেন এখানে যে কর্মী ভাইরা কাজ করছে, এই যে দেখেন এই রডগুলা কিন্তু এরকম ভাবে এই ঝুলানো এই বড় ভারী যান মেশিনের মাধ্যমে এই যে এভাবে এভাবে দেখছেন ঘুরায় ঘুরায় কিভাবে স্থাপন করা হচ্ছে। খুবই ডেঞ্জার জোন, খুবই ডেঞ্জার জোন, যার কারণে আমরা যে ভিডিও শুট করি এটাও কিন্তু ডেঞ্জারের মধ্যেই পড়ে। আর তার মধ্যে দেখেন এলাকাটা তো আপনাদের নিচে থেকে দেখাচ্ছিলাম যে কতটা নিচু, এই যে ব্রিজটা মাঝখানে আছে। ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্পে আমাদের মূল যেই 4 লেনের রাস্তা সেটা হবে হাইওয়ের জন্য, অর্থাৎ দ্রুত গতির গাড়ি যান চলাচল করার জন্য। আর আপনার এরকমই যে যেমন দেখেন ভ্যান গাড়ি যাচ্ছে, তারপর মানে এগুলা খুবই ডেঞ্জার। দেখেন এখানে এসে মনে হইতাছে যে আসলেই ঢাকা সিলেট মহাসড়কের কাজ চলছে, কারণ কত বড় পরিসরে কাজ হচ্ছে, একটা ব্রিজের কাজ। বা এটা কি নদী?
এটা তেঁতুলিয়া নদী, গাংপাড় নদী বলে, গাংপাড় নদী, ব্রিজ 7।
হ্যাঁ, গাংপাড় নদী বলে না? রাস্তাটা তো অনেক সরু না? আপনারা নিরাপত্তার জন্য আছেন না এখানে?
হ্যাঁ জি জি জি, এই যে রাস্তাঘাট আমাদের।
দেখেন না, এটা পুরান রাস্তার কি একটা অবস্থা, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হইব এরকম একটা অবস্থা।
তারপর আমরা কিন্তু এই যে রিপেয়ারিং করে দিচ্ছি, এই যে রিপেয়ারিং করছি, এটা অনেক আছে ফাইটে গেছে আগিলের রাস্তা তো।
হ্যাঁ হ্যাঁ,
তারপর এই যে প্রোডাকশন দিচ্ছি, সাইড ব্যারিয়ার দিয়ে দিচ্ছি।
এই যে ভাই বলতেছে এগুলা কিন্তু অনেকটা কিছু রিপেয়ার করা হয়েছে, প্লাস এই যে ঢালাই করে দিছে বৃষ্টিতে যাতে না ভাঙে, তারপরে সাইড ব্যারিয়ার দিছে।
জি জি, আমরা রিপেয়ারিং করে ঢালাই করে দিচ্ছি, তারপর তেরপাল দিয়ে ঢাকি দিচ্ছি যাতে বৃষ্টিতে না ভাঙে।
আর এটা তো অনেক ঢালু, যে কোনো একটা অ্যাক্সিডেন্ট হইলে যে পড়ে যাওয়ার সম্ভাবনাই থাকে। আর তাছাড়াও কিন্তু ওনারা এখানে দাঁড়ায় থাইকা ট্রাফিকের দায়িত্ব এখানে ওনারা পালন করতেছে।
জি, সেফটি। হ্যাঁ,
ভাই আপনার নাম কি?
আমার নাম এমডি মোহাম্মদ আবু জাফর। মোহাম্মদ আবু জাফর।
আবু জাফর।
জি,
কতদিন যাবত এই সাইটে কাজ করতেছেন?
আমি একদম শুরু থেকে আসছি এই প্যাকেজের আমাদের 3, এবং এর আগে আমি ঢাকা এয়ারপোর্টে কাজ করছিলাম, তার আগে দাউদকান্দি ব্রিজে কাজ করছিলাম স্ট্রাকচারের ওই জায়গায়।
আচ্ছা আচ্ছা,
তখন আমার
আমাদের এখানে তো এখন অনেক ভারী কাজ চলতেছে, পুরা মানে বিশাল এরিয়া জুড়ে।
জি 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 জি,
এটা তাও আপনার 1-1.5 বছর হয়ে গেছে না এরিয়াটা?
হ্যাঁ, 1-1.5 বছর হয়ে গেছে। জি জি, 1-1.5 বছর। তারপর আমরা সাইডে টিন দিয়ে বেড়া দিচ্ছি যাতে কোনো লোকাল লোক না ঢুকতে পারে, একটা অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ, কনস্ট্রাকশন এরিয়াটা যাতে আলাদা করে থাকে, সেফটির মধ্যে থাকে।
হ্যাঁ হ্যাঁ, আলাদা করে রাখি, কোনো লোকাল লোক যে না আসতে পারে, একটা দুর্ঘটনা থেকে আমরা এড়াতে চাই।
জি ভাই,
জিরো অ্যাক্সিডেন্টে কাজ করতে চাই আমরা। এটা আমাদের পিএম স্যারের অর্ডার এবং এটা আরএসডি কনসালটেন্ট সবারই যে নিরাপত্তা নিয়ে আমরা কাজ করব।
জি ভাই। আপনার কি শুরু থেকে এই প্রজেক্টে এই এরিয়ায় অন্য কোনো এরিয়ায় কাজ করা হয়েছে ঢাকা সিলেটের?
হ্যাঁ, আমাদের ওই, হ্যাঁ, ঢাকা সিলেটে আমাদের ওই ব্রিজটা শেষ করছিলাম। আমাদের এইটা ব্রিজ সবচেয়ে বড়, তারপরে হচ্ছে 2 নম্বর ব্রিজ বলে, এটা হচ্ছে যে আমেরিতে মরজালের সামনে অল্প।
হুম, ওটা কোন ব্রিজ? মরজালের সামনে। আচ্ছা, ও
হ্যাঁ, ওটা আমাদের শেষ, ওটা আমাদের এখনই বানাবো। ওই যে আপনার গার্ডার বানাইতেছি, গার্ডার জন্য প্রিপারেশন নিচ্ছি, বেড টেড বানাইতেছি, তারপর ইটা খেলা কাজ করছি, ওখানে আমাদের কাজ চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ভাই বলতেছিল ওইদিকে মরজালের ওইদিকে আরেকটা ব্রিজ ওনারা শেষ করছে, এখন ওইটার গার্ডার করে তারপরে আর কি রাস্তা স্প্যান যেটা বানানো আর কি। আর এদিকে দেখেন বিশাল পরিসরে কাজ চলতেছে আপনাদের।
এটা আজকে আমরা কাস্টিং করছি, এটা আমরা আজকে কলম কাস্টিং করবো, খুব দ্রুত কাজ চলতেছে।
আচ্ছা, এটা আজকে কলম দ্রুত কাজ চলতেছে, মাঝে মনে অনেকটা একটু স্লো ছিল মানে কাজটা,
আমাদের এইটা স্লো ছিল না, কিন্তু আমাদের এরা মালামাল পর্যাপ্ত পরিমাণ আছে, হ্যাঁ, এবং সাপোর্ট পাচ্ছি সব জায়গা থেকে আমরা, এই জন্য হ্যাঁ সাপোর্ট পাচ্ছি।
এখন ভালো সাপোর্ট পাওয়া যাচ্ছে।
এই নদী থেকে আমরা নদীতে ডাইরেক্ট বালি আসে, আমরা কাছাকাছি বালি বিল্ডিং করি, এই জন্য আমরা দ্রুত।
ঠিক আছে ভাই, কথা বলে অনেক ভালো লাগলো, দোয়া রাখবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আপনি যাওয়া যাবে।
তো দর্শক বন্ধুরা দেখেন, এখানেরই আমাদের ঢাকা সিলেট প্রকল্পের কর্মী ভাইয়ের সাথে কথা বলছিলাম এখানে, উনি কিন্তু আমার সাথে অনেক কথা শেয়ার করলো যে সামনে যে মরজাল ব্রিজ আছে, ব্রিজ এরিয়া, তো সেখানে কিন্তু ওনারা কাজ শেষ করে আসছে এবং সেখানে গার্ডার বসানোর কাজ তারপরে করবে। অর্থাৎ একসাথে তো অনেক কাজ করা যায় না, তারপরে এখানে আপাতত ওনারা জোরে সোরে এই কাজটা করছে। আর আমরা বেসিক্যালি দেখেন নদীর এই অংশটা চলে আসছি। নদীটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগতেছে,
কক্সবাজার গেল খালি ঘুরছি দেখা যায়।
এই যে খুবই সুন্দর লাগতেছে নদীটা। আর একটা বিষয় বলতেছিল উনি যে আমি জিজ্ঞাসা করলাম যে কাজটা মাঝখানে কি কোনো ধীর গতিতে চলতেছিল কিনা, উনি বলতেছিল যে না, এখানে তো জোরদার কাজ চলতেছিল। হ্যাঁ, আমি তারপরে খেয়াল করলাম যে না, কথাটা ঠিকই আছে, কারণ এখানে তো আসলেও খুবই জোরদার কাজই চলতেছে। আর যে সমস্ত এলাকায় ধরেন, অর্থাৎ এটা কিন্তু একটা ব্রিজ, এটা সম্পূর্ণ নদীর উপরে একটা ব্রিজ, এবং কি পরিমাণ এই যে কি পরিমাণ বিশাল আয়োজনের মধ্যে দিয়ে এই ব্রিজের কাজ চলতেছে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে, তো আমি বলবো যে এ ধরনের ব্রিজ এরিয়ায় যে সমস্ত ব্রিজ কালভার্ট এগুলার কাজ ভালো আগাইছে। তার মানে বলা যায় ঢাকা সিলেট মহাসড়ক প্রকল্পের যে 10% কাজ শেষ হয়েছে বলতেছে, তার বেশিরভাগ কাজটাই হচ্ছে এরকম মানে যে যে জায়গায় ব্রিজ কালভার্ট করা সম্ভব, অর্থাৎ ভূমি অধিগ্রহণ সংক্রান্ত জটিলতা নাই, সেগুলা কিন্তু তারা করে ফেলছে। তো দেখেন সাইট ভিজিট করলে হয় কি, যে যে জায়গায় কাজ হয়েছে সে তখন ভালো লাগে যে না আসলেই তো কাজ হয়েছে কিছু। আর যখন দৃশ্যমান পরিবর্তন দেখা যায় না স্থানীয় এলাকাগুলোতে, তখন আবার মানে খারাপ লাগে বা থেমে থাকে। তো আমাদের নরসিংদীর ভেলানগর, জেলখানা মোড়, পাসপোর্ট অফিস, তাছাড়াও আরও নানান এরিয়া আমি আপনাদেরকে আমার ভিডিওতে দেখানোর চেষ্টা করি। আমার চ্যানেলে Landloper Shoishob আমি সবসময়ই ঘুরে ফিরে আমাদের আশেপাশের এরকম উন্নয়ন, ডেভেলপমেন্ট, এক কথায় মানে কোথায় কখন কি হচ্ছে, পরিবর্তন, আমাদের আশেপাশের শহর, গ্রাম সব কিছুই দেখানোর চেষ্টা করি। আমাদের পার্শ্ববর্তী এলাকা, শহর, গ্রাম ঘুরে দেখাই। কারণ শুধু এটা তো একটা মেগা প্রকল্প, ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্প, কিন্তু তাছাড়াও একদম নরসিংদীর ভিতরে যেই স্থানীয় এলাকাগুলা, সেগুলাও কিন্তু আমার ভ্লগে আপনি ঘুরে দেখতে পাবেন। আজকে আছি নরসিংদী ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্প উন্নীতকরণ কাজের DS3 প্রকল্পের একদম বেস এরিয়াতে, বেস ক্যাম্প, তারপরে এই যে গাংপাড় এই ব্রিজ, খলাপাড়া বলে।